আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর দেখেন আমার মেয়ে বাপের কানে কানে বলছিল ড্রাগন ফলের কথা, তাই নিয়ে আসছে আর মহা খুশি। আর এইদিকে দেখেন সব পারবে কিন্তু নিজের জিনিসগুলোই পারবে না। হেলমেটটা ধুয়ে দিছিলাম, একটু মাথাটা খুলে গেছে, লাগাতেই পারছে না। আমাকেই বলতেছে লাগিয়ে দাও লাগিয়ে দাও। এখন আমিও চেষ্টা করতেছি। তারপরে এখন মেয়েকে আবার ফল কেটে দিতে হবে। আর মেয়ে বাচ্চা বলে কথা, জানেন না মেয়ে বাচ্চারা কত হয়, মাকে অনেক ভয় করে। আমার সামনে ওর বাবাকে কখনোই কিছু বলে না, কিন্তু সব সময় বাপ বেটিকে জানি কানে কানে কথা বলে। আমি বুঝি না কানে মুখে এত কিসের কথা ওদের। কিন্তু পরে জানতে পারি যে বাবাকে এটা আনতে বলছে, ওটা আনতে বলছে, এত আবদার, আবদারের কোনো শেষ নেই। কখনো ড্রাগন আনতে বলে, কখনো তাল আনতে বলে, মানে যত পরিশ্রম সব আমাকেই করা লাগবে। কাজ ফেলে আবার ড্রাগন কেটে দিতে হচ্ছে। এত পছন্দ আমার মেয়ে ড্রাগন, আগে খেতে ভালোবাসতো না, এখন এত ভালোবাসে ড্রাগনগুলো, ওই যে মুখের মধ্যে দিলে জিহ্বা লাল হয়ে যায়, ঠোঁট লাল হয়ে যায়। বিশেষ করে এই জন্যই আমার মেয়ে ড্রাগন ফল খায়। ওর বাবার কানে কানে বলছে বাবা তাল নিয়ে আসি, ও তাল পিঠে খাবো, তো তালও নিয়ে আসছে। আর এদিকে দেখেন এই কাপড় চোপড় আমি গোসলের পর তুলে রাখবো এখন ওয়ার্ড্রোপে শুকানোর পর। এইসব কাপড় আমরা নিত্য প্রয়োজনীয় ব্যবহার করি, এগুলোই গোছায়া ওয়ার্ড্রোপের একটা থাক রাখছি, যেখানে ওর বাবা আমার আমার মেয়ের ব্যবহারিক কাপড়গুলো আমরা রেখে দেই। তো সেই রকম কাপড়গুলো এখানে ওয়ার্ড্রোপে রেখে দিলাম। দিয়ে এখন তাল দেখতে গেলাম, আরও দেখেন আমার জন্য কী নিয়ে আসছে। তালের পাশাপাশি মুখে একটু স্বাদ লাগে না, তেতো তেতো লাগে। বলছিলাম যে একটু পান সুপারি আনতে, আর আমার জন্য পান সুপারি নিয়ে আসতে। আর আমরা রংপুরের মানুষরা কিন্তু পান খোর হই, পান খাই খুব, পান সুপারি, সুপারির বাগান আছে তো আমাদের রংপুরে অনেক। আর এদিকে পেঁপে নিয়ে আসছে দেখেন দুই কেজি। এত পেঁপে কি করব, পেঁপে তো অল্প করেও আনা যায় তো। এখন পেঁপের ডাল বানাবো মুসুর কালাই দিয়ে। মুসুর কালাই দিয়ে পেঁপের ডাল অনেক ভালো লাগে খেতে, ঘেরানটাও অনেক সুন্দর। তো পেঁপে আমার খাওয়া যাবে না পেঁপের তরকারিটা, তাই রান্না করতেছি, ওরা বাপ বেটি খাবে। তো এখন আমি পেঁপের তরকারিটা মাখিয়ে দিচ্ছি, তার জন্য লবণ হলুদ, এখানে রসুন দিয়েছি, আস্ত কাঁচামরিচ দিয়েছি, আর একটু তেল দেবো। বেশি কিছুই দেবো না, কারণ সেদ্ধ হওয়ার পর যখন ডালটা বানাবো তখন আমি বাদবাকি মশলা দেবো। বাদবাকি মশলা বলতে গুঁড়া মশলা বা জিরা, ভাজা জিরা, গরম মশলার গুঁড়া একটু দেবো। এই এই পানি দিয়ে এখন আমি এটা বসিয়ে দেবো চুলার মধ্যে। আর এইদিকে তালের ব্যবস্থা করব, কারণ মেয়েটা তো তাল পিঠা খাইতে চাইছে, আমি না করে দিলে কে করে দিবে বলেন? আর বাসায় আমি ছাড়া আছেই বা কে। তো তালের মুখটা কেন জানি অনেক শক্ত, মানে তালটা ভালো মতো পাকে নাই। এখন মেয়ে খেতে চাচ্ছে, কি আর করার, ছিলতেও পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। তাল তো এমন হয় না, তালটা কেন জানি এইরকম। তা উল্টা দিক দিয়ে চেষ্টা করতেছি, তাও হচ্ছে না। তো ভাবলাম যে বটি দাও, এবার বটি দিয়ে কাটা শুরু করে দিই। কোনো রকম শোষাটা তুলতে পারলেই আমি রসগুলো একটু সেকে সেকে বের করবো, যেটুকু রস বের হবে ওটুকু দিয়ে আমি পিঠা বানিয়ে দেবো আমার মেয়েকে খাওয়ার জন্য।
এখন মেয়ে অতির আগ্রহে, আর জানেন তো পিঠা বানাতে গেলে বাচ্চারা বেশি ব্যাগরা দিলে ভালোই লাগে না। এখন আমি তালের রসটা ভালো মতো বের করে সেকে নিয়ে আসছি, আসে এখানে আবার চিনি দিয়ে দিচ্ছি। রসটার কালারটাও অত বেশি আসে নাই, মানে তালটা বেশি একটা পাকে নেই। এখন আমি মিষ্টি কম দিই, আমি কিন্তু সবসময়ের জন্য মিষ্টিটা কমই খাওয়ার চেষ্টা করি, কারণ বেশি মিষ্টি হলে আমি খেতে পারি না। আর এইখানে দেবো একটু নারিকেল। আমার নারিকেল কোরানোই ছিল, কুড়িয়ে আমি ফ্রিজে রেখে দিছিলাম, যখন প্রয়োজন হয় তখন নারিকেলটা আমি বের করি বের করি কাজে লাগাই। তারপরে দিয়ে দিব অল্প পরিমাণে ময়দা বা আটা, মানে এগুলো হচ্ছে ময়দাই আমি ব্যবহার করি রুটি খাওয়ার জন্য। তো একটু পরিমাণে দিলাম, কারণ পিঠাটা অনেক নরম হবে। আর এইখানে দিচ্ছি চালের গুঁড়া। আমার শাশুড়ি ঢেকিতে করে চালের গুঁড়াগুলো করছে, চাল ভিজিয়ে করছে। এখন আমি এগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, নিয়ে এই তারপরে বড়া বানাবো। দেখেন এইভাবে তালের পিঠা বানিয়ে খেয়ে দেখবেন তিন প্রকারের পিঠা বানানো যায় এই গোলাতেই। এই এক গোলাতেই তিন প্রকারের তালের পিঠা বানাতে পারবেন আপনারা। আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আর দেখতেছি আরও আটা লাগবে কিনা। তো আবার এইদিকে দেখতে আসছি তরকারিটা, এক হাতে কয় কাজ করা লাগে দেখেন। এদিকে তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমি এখন নিয়ে আসলাম গোলানোর পর। এখন আমি তেলের কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে বড়া সিস্টেম, এইভাবে তো সবাই খায়, আমি দেখি সবাই বেশিরভাগ সময় এরকম করেই খায়। তো বড়াটা আমার হয়ে যাচ্ছে। তো আমি ছোট কড়াইয়ের মধ্যে দিছি, তারপরেও দেখেন কত সুন্দর ফুলে গেছে, কিন্তু আমি দিতে পারিনি ভালো মতো, এক সাম হয়নি, সব ছোট বড় হয়েছে। তাতে কি সব তো যাবে পেটের মধ্যে, পিঠা তো হইলেই হয়েছে, বাচ্চাকে বুঝ দেওয়া কথা। তো আমার বড়াগুলো দেখেন হয়ে গেছে, অনেক সুন্দর কালারও চলে আসছে। আমি ভাবছিলাম তালের কালার আসবেই না, তো কালারও চলে আসছে। আর পিঠা খেতে মাশাআল্লাহ সেই স্বাদ লাগছে। আর নারিকেল দিছি না, অনেক ভালো লাগছে। এক পিস পিঠা বানিয়ে দিছি, গিয়ে দেখি মেয়ের খাওয়া শেষ। আমি ভাবছিলাম রাতে অল্প করে বানাবো, কিন্তু না, হলোই না, মেয়ে আমার খেয়ে শেষ করে দিয়েছে। পরে আরও এক কড়াই ভাজতে হলো, কারণ আমি বলছি না এক গোলা পিঠা দিয়ে আমি তিন প্রকারের তালের পিঠা বানাবো, সেজন্য এখানে এটা তালের বড়া হচ্ছে। পরের দিন সকালবেলা আমি দেখবেন কি করি তালের পিঠাটা। আর এইদিকে ডালটা আমি একদম নামিয়ে নিয়েছি, আর এখন ডালটা তেলের মধ্যে দেব। তেল দেওয়ার জন্য আমি এখানে রসুন আর পেঁয়াজটাই তেলের মধ্যে নিচ্ছি, নিয়ে এই কড়াই থেকে আমি পাতিলের মধ্যে ঢেলে দিব, ঝামেলা মুক্ত। এইভাবে দিয়ে আমি ডাল বাগার দিই। তো ডাল বাগারও দেওয়া হয়ে গেল, এদিকে ভাত রান্নাও হয়ে গেল। আজকে রাতের মতো ভিডিওটা শেষ করতেছি। ভিডিওটা আমার দুই দিন লাগছে করতে। তো পরের দিন সকালবেলা আমি কি করলাম চলুন সেটাই দেখাবো আপনাদেরকে। পরের দিন সকালবেলা তালের গোলাটা তো অনেকটা ফুলে গেছে। আর এইদিকে আমি রুটি করতে গেছিলাম, অনেক শক্ত হয়ে গেছে, ভালো হয়নি। দেখেন কি অবস্থা, শরীর খারাপ থাকলে আসলে কালে কাজে কোনো মনোযোগ থাকে না। আর এই দেখেন তালের পিঠা আমি কীরকম বড় করে বানিয়েছি, চিতই পিঠার মতো ওই গোলা দিয়ে আমার মা বানায়। আমাদের গ্রামের অপরের লোকেরা এভাবেই তালের পিঠা বড় করে বানায়, খেতে একটা খেলেই একদম পেট শান্তি। তারপরে এই দেখেন আর এক প্রকারের পিঠা, এটা হলো তেল পিঠা, তালেরই তেল পিঠা। এই যে এরকম করে তেলের মধ্যে ডুবে ডুবে ভাজতে হয়, দেখছেন কীরকম মাথায় কত বুদ্ধি। মিষ্টি খেলে তো আর হবে না, আমাকে না ঝালও খেতে হয়, তাই জন্য আমি এখন একটু ভর্তা বানাবো, ঝাল ঝাল করে বাদাম ভর্তা। বাদাম ভর্তা বানানোর জন্য মরিচ রসুন বেটে নিচ্ছি, ভাজা বাদামটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে বাদামটা একদম বেটে নিব। নিয়ে এখানে একটু হালকা করে অল্প একটু পেঁয়াজ দিয়ে নিব। আমি বেশি একটা পেঁয়াজ খাবো না, পেঁয়াজ খেলে পরে মুখটা কেমন জানি হয়ে যায়, বমি বমি ভাব লাগে, তাই অল্প একটু পেঁয়াজ করে দিয়ে আমি বাদাম ভর্তাটা বেটে নিচ্ছি আমার স্পেশাল বাটনের মধ্যে। নিয়ে আমি ঝাল ঝাল করে ভর্তা দিয়ে ভাত খাবো। মিষ্টি খেলে আমার না খুব ঝাল খেতে ইচ্ছে করে, বিশেষ করে ভর্তা দিয়ে ভাত দিলে অনেক ভালো লাগে খেতে। কার কেমন লাগে আমি সেটা জানি না। তো আমার এই যে ভাত নিয়ে বসে পড়েছি, দেখি একটু ভাত মুখে দিয়ে, ওখানেই ভর্তা বানিয়ে আমার না তরে হচ্ছিল না, ভাত নিয়ে একদম মুখের মধ্যে পুরে দিয়েছি, একবারে মুখের মধ্যে মই মই অবস্থা। এত ঝাল, মানে ভর্তাটা এত টেস্টি হয়েছে কিছু বলার নেই, অনেক মজা হয়েছে। আপনাদের যদি দাওয়াত দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।